আপনার পকেটে আজ এক টাকাও নেই, আপনার মাথার ওপর ছাদ নেই কিংবা আপনার পাশে দাঁড়ানোর মতো কেউ নেই। অভিনন্দন, আপনি এখন পৃথিবীর সেই অবস্থানে আছেন যেখান থেকে হারানোর কিছু নেই, কিন্তু পাওয়ার জন্য পুরো পৃথিবীটা আপনার সামনে পড়ে আছে। মনে রাখবেন, বড় কিছু করার জন্য বড় সুযোগের প্রয়োজন হয় না, বরং প্রয়োজন হয় বড় একটা ইচ্ছা শক্তির। অধিকাংশ মানুষ শূন্যকে ভয় পায়, কিন্তু সফল মানুষরা জানে শূন্যই হল সেই ভিত্তি যেখান থেকে সবচেয়ে মজবুত ইমারত গড়া সম্ভব। আমরা যখন বড় বড় সফল মানুষদের দেখি, তখন শুধু তাদের বর্তমান বিলাসিতার সাফল্য দেখি, কিন্তু আমরা দেখি না তাদের সেই অন্ধকার ঘরটা যেখানে বসে তারা দিনের পর দিন না খেয়ে পরিশ্রম করেছে। জেফ বেজোস যখন অ্যামাজন শুরু করেছিলেন, তার অফিস ছিল গ্যারেজে। সেখানে এসি ছিল না, ছিল শুধু পুরনো কিছু আসবাবপত্র। স্টিভ জবস যখন অ্যাপল শুরু করেন, তখন তার হাতে কোনো পুঁজি ছিল না। এমনকি আমাদের দেশেও এমন হাজারো উদাহরণ আছে যারা একদম শূন্য হাতে শহরে এসে আজ বড় বড় শিল্প প্রতিষ্ঠানের মালিক। শূন্য থেকে শুরু করার সবচেয়ে বড় সুবিধে কি জানেন? আপনার কোনো ভয় থাকে না, আপনার কাছে ব্যর্থ হওয়ার মতো কিছু নেই। যখন আপনার পিঠ দেয়ালে ঠেকে যায়, তখনই আপনি আপনার সর্বোচ্চ শক্তি দিয়ে লড়াই করতে শিখেন। অভাব আপনাকে শেখাবে উদ্ভাবন করতে, অপমান আপনাকে শেখাবে নিজেকে প্রমাণ করতে, আর একাকিত্ব আপনাকে শেখাবে নিজের উপর বিশ্বাস রাখতে। সফলতা রাতারাতি আসে না, এটি একটি দীর্ঘ পথ। যারা শূন্য থেকে শুরু করে তাদের পথটা অন্যদের চেয়ে কঠিন হয়, এটা সত্য, কিন্তু সেই পথই আপনাকে এমন সব অভিজ্ঞতা দেয় যা কোনো বিশ্ববিদ্যালয় শেখাতে পারবে না। আপনার কাছে টাকা নেই, তাতে কি? আপনার কাছে সময় আছে। আপনার কাছে বড় কোনো টিম নেই, তাতে কি? আপনার কাছে শেখার মতো ইন্টারনেট আছে। আজকের যুগে তথ্য আর জ্ঞান আপনার হাতের মুঠোয়। আপনি যদি প্রতিদিন এক শতাংশ করেও নিজেকে উন্নত করতে পারেন, তবে বছরের শেষে আপনি নিজেকে আগের চেয়ে তিনশো পঁয়ষট্টি গুণ শক্তিশালী হিসেবে পাবেন। মানুষ আপনাকে নিয়ে হাসবে, এটাই স্বাভাবিক, কারণ তারা আপনার স্বপ্নটা দেখতে পাচ্ছে না যেটা আপনি দেখতে পাচ্ছেন। যারা আপনাকে আজ অবহেলা করছে, তারাই একদিন আপনার সাথে একটা ছবি তোলার জন্য লাইনে দাঁড়াবে। শুধু শর্ত একটাই, আপনাকে থামা যাবে না। রোদ হোক কিংবা বৃষ্টি, অভাব হোক কিংবা বাধা, আপনাকে প্রতিদিন এক কদম করে সামনে এগোতে হবে। মনে রাখবেন, ঘড়ির কাঁটা যখন শূন্যে পৌঁছয়, তখনই নতুন একটা দিন শুরু হয়। আপনার জীবনের এই শূন্যতা কোনো শেষ নয়, বরং এটি একটি মহাকাব্যিক শুরুর পূর্বাভাস। ইতিহাস তাদের মনে রাখে না যারা আগে থেকেই সব পেয়ে বসেছিল। ইতিহাস তাদেরই মনে রাখে যারা কিছুই না থাকা সত্ত্বেও নিজের ভাগ্য নিজে গড়ে নিয়েছে। আজ আপনি যেখানে দাঁড়িয়ে আছেন সেখান থেকেই শুরু করুন, যা আছে তা নিয়েই ঝাঁপিয়ে পড়ুন। দিন শেষে আপনার পরিশ্রমই আপনার পরিচয় বদলে দেবে। যদি আজকের এই ভিডিওটি আপনার ভেতরে সামান্যতম আগুন জ্বালিয়ে থাকে, তবে কমেন্টে লিখুন, আমি পারব।
ভিডিওটি শেয়ার করুন এমন একজনের সাথে যার এই মুহূর্তে একটু অনুপ্রেরণা প্রয়োজন। আর এমনই জীবন বদলে দেওয়া ভিডিও পেতে আমাদের পেজটি ফলো করে রাখুন। মনে রাখবেন, আপনার সফল হওয়ার যাত্রা ঠিক এখন থেকেই শুরু হলো। ধন্যবাদ।